চাই উনি চেয়ারটা নিয়ে এত টানাটানি কেন করেন?
Dipjol ভাই ইলেকশনে পাশ করলো, তারপরে তো তাকে মালা দিয়ে বরণ করছে, তাই
বড় শক্তি আছে কিনা সেটা আমি বলতে চাই না, আমি একটাই বলতে চাই উনি চেয়ারটা নিয়ে এত টানাটানি কেন করেন? এই চেয়ারে কি আছে? নিশ্চয়ই কোনো কিছু আছে।
আপনারা তো শিল্পী, আপনাদের তো জানার কথা এই চেয়ারে কি আছে।
এই চেয়ারে আমার আমার মনে করে আমার কিছু না। Dipjol ভাই যে আসছে উনি কোনো লাভের জন্য আসে নাই, বা উনি এই চেয়ারের এমন আসছে, নিপুণ কবে আসছে আমি জানি না, তবে আমি কখনো মামলা দেখি নাই।
হুম।
এখন কেন মামলা? আর যার বিরুদ্ধে মামলা করছে তার অনুদান অনেক হাজার হাজার। আচ্ছা উনি জানি খালি ই করে ভোটাররা, ভোটার কয়জন রে? পাঁচশো কতজন?
কতজন জান
আচ্ছা পাঁচশো কতজন ভোটার? তাছাড়া এই যে এতগুলো ফিল্মে টেকনিশিয়ান আছে, লাইট ক্যামেরার জুনিয়র আর্টিস্ট মেয়েরা যারা আছে ভোটার হয় নাই, তাদেরকে কি Dipjol ভাই দেখে না? তাদেরকে কি Dipjol ভাই দেখাশোনা করে না? তাদের বিপদ আপদে ঝুঁকিয়ে পড়ে না? তাদের বাবা মা অসুস্থ হইলে সে অনুদান দেয় না? তাহলে এখন এত ছিনাছিনি কেন তারে নিয়ে? প্রায় ম্যাক্সিমাম সময় যদি আমি বিপদ আপদে পড়ি, আমার ফ্যামিলি যে কোনো ক্রাইসিসে উনি কেন দাঁড়ায়? তাহলে আমি তো ভোটার না, আমি কি ভোট আগে না আমি কোনোভাবে সহযোগিতা করছি? আমি তো ভোটের দিন এখানে ঢুকিও নাই, তাহলে আমাকে কেন সহযোগিতা করে? এরকম অনেক আর্টিস্ট আছে যারা ভোটার নাই, তাদের পাশেই Dipjol, তাদের সমস্ত খুঁটিখাটি দেখার জন্যই Dipjol. এই জন্য আমরা ওনাকে চাই, উনি এখানে থাকবে। আমার বিপদে আপদে উনি সহযোগিতা করেন না, তো যেহেতু বিপদে আপদে উনি সহযোগিতা করেন এই জন্য সবাই ওনাকে চাচ্ছেন। এই যে যারা আছেন সবাই কিন্তু ওনাকে চাচ্ছেন। যাকে যায় আমাদেরকে চিনে না, যে আমাদের নিপুণ বলতে পারবো আমি কে? আমি তো তার আগে ফিল্মে আসছি, আমি কে বলতে পারবো? সে কখনো বলতে পারবো না। সে আমাকে চিনে চিনে না। কেন চিনে না? সে আমাদের খোঁজখবরই রাখে না। সে চেয়ারে বসবে কিন্তু আমাদের ফিল্মে পুরা লোক আছে তাদেরকে চিনবে না, তাহলে তো সে হবে না, এটা কখনো সম্ভব না। চেয়ারে বসতে হলে প্রত্যেকটা লোককে চিনতে হবে, ভোটার বা ভোটার বাদে, ভোটার ছাড়া যারা আছে তাদেরকে তো চিনতে হবে। যেমন Dipjol ভাই এটা চিন।
এটা আনছে, সে শিল্পী, সে কেন এ ধরনের কাজ করলো, সেটা তার বিবেক কেন এরকম করলো? সে যখন Dipjol ভাই ইলেকশনে পাশ করলো, তারপরে তো তাকে মালা দিয়ে বরণ করছে, তাই না? কিন্তু মালা দিয়ে বরণ করার পরে তাকেও তারা মালা দিয়ে ই করছে, তাই না? তারপরে এটা কি? নিপুণ সত্যিকারের শিল্পী হলে সে দুইটা বছর বন্ধ করে থাক, চুপ করে থাক। ও তো নিজেই বলছে যে আমি Dipjol ভাইয়ের কাছে পঞ্চাশটা ভোট ভাবছিলাম, আশা করছিলাম যে পঞ্চাশটা ভোট পাবো, কিন্তু সেই জায়গায় মাত্র আমি ভোট পেয়েছি অনেক, কিন্তু মাত্র ষোলো ভোটে যে আমি হারবো। তো আমাকে যারা ভোট দিছে তাদেরকে ধন্যবাদ। তো সেই হিসেবে ও এই দুইটা বছর একটা ভোটে পাশ করলে তো সে হলো জয়ী, তাই না? সে ষোলো ভোটে পাশ করছে Dipjol ভাই। এখন Dipjol ভাই এখন আছে, তুমি এই দুইটা বছরে তুমি আরো ভালো কিছু করো, তুমি এমনি শিল্পী হিসেবে ভালো কিছু করো, তুমি নেক্সটে দাঁড়াও, দাঁড়ায় তুমি হয়তো বা আরো ভোট পাবা, তাই না? আরো ভোট কি পেতো না?
আমার মনে হয় তো পেতো, উনি যখন এতগুলো ভোট পাইছে আরও দুই বছর পর আরও ভোট পাইতো। তো এই যে একটা সিনিয়র শিল্পীকে এরকমভাবে ই করা, এটা আসলে আমাদের কি, আমরা কি বলবো, আমাদেরকে অনেকে বলতেছে এটা কি আপনাদের শিল্পী সমিতিতে, আমরা নিজেরাই লজ্জিত এ ব্যাপারে, আমরা খুবই লজ্জিত যে সে শিল্পী হিসাবে আমি নিপুণকে বলবো যে নিপুণ তুমি যা করছো এটা ঠিক না, কিন্তু তুমি দুটা বছর তুমি দুইটা বছর পর আবার তুমি করো, ইলেকশন আবার হবে, তো তুমি সুন্দরভাবে তখন ইলেকশন করো, তো হয়তো দেখা যাবে যে নিপুণই জয় হয়েছে। এখন তো নিপুণ তো এবার ভোট পাশ করে নাই।